সুপ্রভাত বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের জন্য বাংলাদেশের সেরা পাঁচটি বাইক নিয়ে আসছি। যদি আপনি একজন BikeLovers হন বা নতুন বাইক কিনতে চান, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্যই। আজ আমি আপনাদের পরিচয় করিয়ে দেব সেই বাইকগুলোর সাথে যেগুলো সবচেয়ে বেশি পছন্দ করা হয় বাংলাদেশে। সেগমেন্ট এক, বাইক কেনার পূর্বে কি কি বিষয় খেয়াল করবেন। প্রথমে বাইক কেনার কিছু গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোকপাত করা যাক। পারফরম্যান্স, বাইকটির গতি, ইঞ্জিনের ক্ষমতা এবং ফুয়েল এফিসিয়েন্সি কেমন। ডিজাইন, বাইকটির চেহারা এবং আপনার ব্যক্তিগত স্টাইলের সাথে কতটা মেলে। কমফোর্ট, দীর্ঘ ভ্রমণের জন্য বাইকটি কতটা আরামদায়ক। দাম, আপনার বাজেটের মধ্যে বাইকটি কেমন আছে। সেগমেন্ট দুই, বাংলাদেশের শীর্ষ পাঁচটি বাইক। তাহলে চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশের শীর্ষ পাঁচটি বাইক যেগুলোর পারফরম্যান্স আর ডিজাইন সকল বাইক প্রেমীদের মন জয় করেছে। এক, Yamaha F Z S V three. এই বাইকটি অত্যন্ত জনপ্রিয় এবং এর ডিজাইন আর পারফরম্যান্স নিয়ে কোনো সন্দেহ নেই। একশো চৌয়ান্ন সিসি ইঞ্জিনের সাথে সিম্পল কিন্তু স্টাইলিশ ডিজাইন এবং চমৎকার রাইডিং এক্সপিরিয়েন্স। ফুয়েল এফিসিয়েন্সিও দারুণ এবং শহর থেকে গ্রামের রাস্তায় যাতায়াতের জন্য এটা একদম পারফেক্ট। দুই, Honda C B R one fifty R. যারা স্পোর্টি লুক এবং হাই এন্ড পারফরম্যান্স চান তাদের জন্য এই বাইকটি নিঃসন্দেহে সেরা। একশো পঞ্চাশ C C engine, premium build quality এবং সুপার SmoothRide. এটা লং ডিস্টেন্স রাইডিং এর জন্য বেশ জনপ্রিয়। তিন, Bajaj Pulsar N S one sixty. এই বাইকটি বাজাজের অন্যতম সেরা বাইক। একশো ষাট সিসি ইঞ্জিন এবং অ্যাগ্রেসিভ লুকের সাথে এটি যে কোনো বয়সের বাইক রাইডারের জন্য আদর্শ। স্পিড এবং কন্ট্রোলের ক্ষেত্রে এটি খুবই ভালো পারফর্ম করে এবং তার সঙ্গে আসে দুর্দান্ত ফুয়েল মাইলেজ। চার, সুজুকি গিক্সার এস এফ। আরেকটি স্পোর্টসবাইক, কিন্তু এটি একটু বেশি কমফোর্টেবল এবং ট্যুরিংয়ের জন্য উপযুক্ত। একশো তেপ্পান্ন সিসি ইঞ্জিন এবং স্লিক ডিজাইন, আপনি একে রাইড করলে একদম হ্যামিল্টনের মতো ফিল পাবেন। এটি সিকিউরিটি এবং কমফোর্টের ক্ষেত্রে খুবই ভালো। পাঁচ, T V S Apache R T R one sixty four V. এই বাইকটির যে ব্যাপারটি সবার কাছে প্রশংসিত তা হলো এর ভার্সাটাইল পারফরম্যান্স। শক্তিশালী একশো ষাট সিসি ইঞ্জিন, চমৎকার সাসপেনশন এবং শক্তিশালী ব্রেকিং সিস্টেম, যেটি শহরের রাস্তায় দুর্দান্ত কাজ করে। সেগমেন্ট তিন, বাইক কেনার পরামর্শ। আপনার জন্য সঠিক বাইক বেছে নেওয়ার সময় কিছু বিষয় মনে রাখুন। বাইকটি আপনার প্রয়োজন অনুযায়ী হওয়া উচিত। আপনি যদি দৈনন্দিন যাতায়াতের জন্য বাইক চান তাহলে ফুয়েল মাইলেজ আর কমফোর্টটা গুরুত্ব দিতে হবে। বাইকটির রক্ষণাবেক্ষণ এবং সার্ভিসিং সুবিধা কেমন, আপনার বাজেটের মধ্যে বাইকটি কতটা মানানসই। আশা করি এই ভিডিওটি দেখে আপনি বাংলাদেশের সেরা বাইকগুলো সম্পর্কে ভালো একটা ধারণা পেয়েছেন। আপনি কোন বাইকটি পছন্দ করেন তা অবশ্যই নিচে কমেন্টে জানাবেন এবং যদি আপনি নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এবং হ্যাপি রাইডিং।